সুপ্রভাত বন্ধুরা, Modest Mamma র ব্লগ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও খুব ভালো আছি। কয়েকদিনের ছুটি পেলে ভাবছেন কোথায় ঘুরতে যাবেন? অত ভাবনা চিন্তা বাদ দিয়ে বেরিয়ে পড়ুন ধানবাদের উদ্দেশ্যে। আমাদের পড়শি রাজ্য ঝাড়খণ্ড, তার অন্যতম শহর হচ্ছে dhanbad। Dhanbad যেমন একদিকে কয়লার রাজধানী হিসেবে বিখ্যাত, অন্যদিকে কিন্তু প্রকৃতি তার রূপের ডালি দিয়ে dhanbad শহরটিকে সুন্দরভাবে সাজিয়ে তুলেছে। এখানকার অপরূপ সৌন্দর্যে আপনি মুগ্ধ হয়ে যাবেন। একসাথে পেয়ে যাবেন পাহাড়, ঝর্ণা, লেক, ড্যাম, সাথে পেয়ে যাবেন বোটিং করার সুবর্ণ সুযোগ, সাথে ঘুরে নেবেন টেম্পল। এখানকার রাস্তাগুলো এতটাই সুন্দর, গাড়ি নিয়ে এলে কোনো প্রবলেম হবে না। বর্ষার জন্য দুদিকে গাছপালাগুলো আরও যেন সবুজ হয়ে প্রকৃতির সৌন্দর্যটা বাড়িয়ে তুলেছে। বর্ষাকালে ঝর্ণার জল আরও ফুলে ফেঁপে উঠেছে। তাই বর্ষাকালে এখানে ঘুরতে এলে প্রকৃতির অপরূপ সৌন্দর্যটা আরও বেশি করে ফিল করতে পারবেন। ভাবছেন তো এখানে এলে থাকবেন কোথায়, খাবেন কোথায়, এখানকার রুম রেন্ট কত বা খাবার দাবারের প্রাইস কেমন এবং কোয়ালিটি বা কেমন? আমি আপনাদেরকে বলবো এলে সানি পাঞ্জাবে থাকতে পারেন। এখানকার রুম রেন্ট 1500 থেকে 2000-এর মধ্যে। যদি আপনি ব্যালকনি সমেত রুম নেন সেখানে কিন্তু 3100 ওনারা বলছে। যদিও আমরা ব্যালকনি সমেত রুম নিইনি। সানি পাঞ্জাবের একটা রুম আছে যেখান থেকে পাহাড় দেখা যায়। shaan-e-punjab থেকে টপচাচি লেক পায়ে হেঁটে 10 থেকে 15 মিনিট লাগবে, একদম কাছেই অবস্থিত। তো চাইলে আপনারা সানি পাঞ্জাবে থাকতে পারেন। এখানে কিন্তু এনগেজমেন্ট বা বিয়েবাড়ির জন্যও রুম পাওয়া যায়। খুব সুন্দর করে দেখুন ডেকোরেট করে দিয়েছে। চলুন এবার রুমগুলো দেখাই। দুদিকেই রুম আছে, একদম সানি পাঞ্জাবের রেস্টুরেন্টের ওপরেও রুম আছে, সাইডে এদিকেও রুম আছে। তো রুমগুলো আপনাদেরকে দেখাচ্ছি। জানালা সমেত রুম নিলে কিন্তু একটু বেশিই পড়ে। যেমন এই রুমটাতে জানালা আছে, তো জানালাটা খুলে দিলে কিন্তু একটু জঙ্গল দেখতে পাবেন, তাছাড়া আর কিছুই নয়। আর ব্যালকনি সমেত যে রুমটা, ওটা এখন বুক আছে, তাই ওটা আপনাদেরকে দেখাতে পারলাম না। ওটা থেকে নাকি পাহাড় দেখা যায়, জানি না কতটা দেখা যায়, বাট কিছুটা নাকি পাহাড় দেখা যায় আর জঙ্গল দেখা যায়। আর যে রুমগুলো 1500 থেকে 2000-এর মধ্যে, সেগুলোই কিন্তু পাহাড় বা এইরকম জঙ্গল কোনো কিছুই দেখতে পাবেন না। অনলাইনে যখন সানি পাঞ্জাবের রুম বুক করবেন তখন কিন্তু খুব কনসিয়াসলি বুক করবেন। এই সানি পাঞ্জাবের অ্যাপের মধ্যে দিয়ে ঢুকে যখন বুক করছেন একটা ফোন নাম্বার পাওয়া যাচ্ছে, আর ওই ফোন নাম্বারে ফোন করে যদি বুক করেন সেটা কিন্তু ফ্রড হচ্ছে। মানে আমাদের সাথে ফ্রড হয়েছিল। ফোন নাম্বারটা আপনাদেরকে দিয়ে দেবো, এই ফোন নাম্বারে বুক করবেন না। আর সানি পাঞ্জাবের আসল যে ফোন নাম্বার ওই ফোন নাম্বার কিন্তু আমার এই ভিডিওর ডেসক্রিপশান বক্সের সাথে ভিডিওর মধ্যে থাকবে, চাইলে দেখে নেবেন এবং ওখান থেকে ফোন করে কিন্তু বুক করবেন। এই shaan-e-punjab হোটেলটা কিন্তু খুব সুন্দর সাজানো গোছানো, বাচ্চারা এলে কিন্তু এখানে খুব সুন্দর করে এনজয় করতে পারবে। ওদের দোলনা, স্লিপ, তাছাড়াও অনেক রকম জিনিস দিয়ে সাজানো আছে। চলুন আমরা যে রুমটা নিয়েছিলাম এক ঝলক আপনাদেরকে দেখাই। ফার্স্ট ফ্লোরে আমাদের রুম ছিল। প্রথম দিন আমাদের প্রাইস নিয়েছিল 1950 টাকা আর দ্বিতীয় দিন নিয়েছিল 1800 টাকা। অ্যাকচুয়ালি আমরা যেহেতু অনলাইন থেকে বুক করেছিলাম কোনো একটা অ্যাপের মাধ্যমে, সেই কারণে 1950 টাকা নিয়েছিল। সেকেন্ড দিন আমরা ডাইরেক্ট এসে এখানে বুক করেছিলাম, সেই কারণে কিন্তু কম নিয়েছিল। এখানকার খাবারের কোয়ালিটি কিন্তু যথেষ্ট ভালো হয় এবং কোয়ান্টিটি যথেষ্ট পরিমাণ দেয়। এক প্লেট করে নিলে কিন্তু দুজনের পেট ভরে যায়। আমরা এত কিছু আইটেম নিয়েছি, মাত্র 927 টাকা পড়েছে। এখানকার প্রাইসটা কিন্তু অনেকটাই কম। চাইলে ওই ভেতরে বসে খেতে পারেন, না হলে কিন্তু এই বাইরে বসেও খেতে পারেন ড্রিম লাইটে। এখানেও কিন্তু কুলার চলছে, তাই গরম লাগার কোনো ব্যাপার নেই। এবং রাতের পরিবেশটা খুব সুন্দর এখানকার, বেশ সুন্দর লাগছে। মকটেলের জন্য আলাদা স্পেসও আছে আর সুন্দর করে সাজানো গোছানো, মানে দিনে যেগুলো দেখাচ্ছিলাম রাতে তার থেকে আরও বেশি সুন্দর লাগছে। বাচ্চারা দোলনায় রাতে একটু দুলতেও পারবে এবং স্লিপও করতে পারবে, বেশ সুন্দর, ভালোই লাগবে এখানকার। বুক করার সময় কিন্তু একটু খেয়াল করে বুক করবেন, কারণ shaan-e-punjab হোটেল কিন্তু দু জায়গায় আছে। একটা হচ্ছে dhanbad, মানে এই তোপচাঁচি লেকের কাছে আমরা যেটাতে আছি, আর একটা আছে বিরসা মুন্ডা পার্ক, মানে ভাটিন্দা ওয়াটারফলের কাছাকাছি। এখানকার মেনু কার্ড আপনাদের সাথে শেয়ার করে দিলাম, চাইলে দেখে নিতে পারেন। প্রাইসটা এখানকার অনেক কম, মানে কলকাতার থেকে অনেকটাই কম। পরের দিন সকালে এখন আমরা নিচে এসেছি। সকালে ব্রেকফাস্টে কিন্তু এখানে অনেক রকম ভ্যারাইটিস আইটেম পাওয়া যায়, তো আমরা পেট ভরে সকালেই খেয়ে বেরিয়ে যাচ্ছি এখন। এখানকার আইটেমগুলো বেশ টেস্টি হয়, সেই কারণে পেট ভরে খেয়ে নিয়েছি। সারা দুপুর আর কোথাও কিচ্ছু খাবো না, হালকা একটু টিফিন করব এবং মন দিয়ে ঘুরে বেড়াবো। রাতে এসে আবার ডিনার করব। ওকে বন্ধুরা, টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।